আসসালামু আলাইকুম সুধী দর্শক মণ্ডলী, আধুনিক কৃষি মেশিনারি নতুন একটি লাইভ ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আমি আছি মোহাম্মদ রিয়াদ আপনাদের সাথে। আজকে আমরা তুলে ধরবো কমার্শিয়াল সাইলেজ মেশিন, ঘাস কাটার মেশিন, চার ব্লেড, ছয় ব্লেড, এই সকল মেশিন আজকে আপনারা এই লাইভে সবকিছু জানতে পারবেন। তো সম্পূর্ণ লাইভ জুড়ে থাকলে এই মেশিনগুলোর ক্যাপাসিটি, ভোল্টেজ, কোয়ালিটি কোথায় পাবেন, এই মেশিনগুলোর কি কি সুবিধা রয়েছে, কি কি আমরা কোম্পানি থেকে সুবিধা দেব, সবকিছুই কিন্তু জানতে পারবেন। তো লাইভের শুরুতে আমি বলে দিতে চাই, আপনারা বেশি বেশি করে লাইভটি শেয়ার করে দিন আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন যাদের খামার রয়েছে, যাদের ঘাস কাটার প্রয়োজন হয়, সাইলেজ করার প্রয়োজন হয়, অথবা আপনারা যারা ঘাস কেটে সাইলেজ করে দীর্ঘদিন রেখে বিজনেস করতে চাচ্ছেন, এরকম মানুষদের কাছে এই লাইভটি বেশি বেশি করে ছড়িয়ে দিন। এতে করে তারা অনেক উপকৃত হবেন। তারা একটা চাইনিজ মেশিন, চাইনিজ প্রযুক্তি সম্পর্কে জানতে পারবেন, এই মেশিনের সুবিধা অসুবিধা সম্পর্কে জানতে পারবেন এবং আপনিও কিন্তু উপকৃত হতে পারেন। আমাদের লাইভ শেয়ারের মাধ্যমে আপনি পেতে পারেন একটি আকর্ষণীয় স্মার্টফোন। সর্বোচ্চ শেয়ারকারীকে লটারির মাধ্যমে দেওয়া হবে এই পুরস্কারটি। তো আপনিও কিন্তু চাইলে এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে পারেন। তো দর্শক মণ্ডলী, শুরুতে আমাদের পাশে যে মেশিনটি আপনারা দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে কমার্শিয়াল সাইলেজ মেশিন। কমার্শিয়াল তিন থেকে পাঁচ টনের সাইলেজ মেশিন আপনারা দেখতে পাচ্ছেন। এটা কিন্তু মোটরে চলে, তবে এই মেশিনটি আপনারা চাইলে ইঞ্জিনেও চালিয়ে ব্যবহার করতে পারবেন। গতকালকে আমাদের রংপুরের একজন স্বনামধন্য কোম্পানি থেকে লোক এসেছিলেন, তিনি এই মেশিনটি মোটরে না চালিয়ে ইঞ্জিনে চালাবেন এই বলে আমাদের সাথে প্রতিশ্রুতিবদ্ধ হয়েছিলেন এবং তিনি টাকা প্রদান করলে আমরা তাকে একটি স্ট্যান্ড বানিয়ে দেই এবং একটি ইঞ্জিন যুক্ত করে দেই। তখন এই মেশিনটিতে তারা ইঞ্জিন দিয়ে চালিয়ে কিন্তু খুব সুন্দরভাবে প্রোডাকশন বুঝে নিয়েছেন। তারা ঘাস কেটেছেন, সাইলেজ করেছেন, খড় কেটেছেন এবং প্রোডাকশন বুঝে নিয়েছেন। তো দর্শক মন্ডলী, এটা কিন্তু তিন থেকে পাঁচ টনের একটি সাইলেজ মেশিন। আপনারা ঘন্টায় তিন থেকে পাঁচ টন সাইলেজ করবেন। করার পর এই সাইলেজ থেকে আপনি যদি বাতাসটা বের করে নেন, একটা ভ্যাকুয়াম মেশিন নেন, তাহলে কিন্তু বাতাসটা বের করে এই সাইলেজটা আপনারা ছয় মাস পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন। আপনারা জানেন দুইবার সাইলেজের সিজন আসে, আর এই দুইবার যদি আপনার ছয় মাস ছয় মাস করে বারো মাস যদি আপনারা সাইলেজটা সংরক্ষণ করতে পারেন, তাহলে কিন্তু আপনার খামারের সাইলেজের চাহিদাটা মিটে যাবে। আপনার সাইলেজ নিয়ে কোনো প্রকার টেনশন করতে হবে না। আপনারা জানেন যে শীতকালে আসলে ঘাসের চাহিদাটা অনেক বেড়ে যায়, কারণ ঘাসটা কম হয়। আর আপনার যদি এরকম বারো মাস সাইলেজ আপনার রেডি থাকে, তাহলে আপনার খামারের সাইলেজের চাহিদাটা মিটবে। সাইলেজ খাওয়ালে গরু সুস্থ সবল থাকে, গ্রোথটা ভালো হয়, দুধের গাভীর দুধের পরিমাণটা বাড়ে, পুষ্টিগুণ বাড়ে। সাইলেজের উপকারিতা বলে শেষ করা যাবে না। তো দর্শক মন্ডলী, এটা কিন্তু সরাসরি চায়না একটা মেশিন। এটা কিন্তু টু টোয়েন্টি লাইনেই চলবে, বাসাবাড়ির বিদ্যুৎ লাইনেই চলবে। এর মোটর ছয় ঘোড়া, কিন্তু আপনারা চাইলে এর সাথে ইঞ্জিন যুক্ত করে তেল দিয়েও চালাতে পারবেন। আপনার কারেন্টের কোনো ঝামেলা থাকবে না, কারেন্ট থাকলো কি থাকলো না এটা নিয়ে কোনো টেনশন করতে হবে না। আপনারা কিন্তু আরামসে আপনার খামারের সাইলেজগুলো করে ছয় মাস সংরক্ষণ করতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন এর স্টিলের যে হোপার, এটাতে কিন্তু কনভেয়ার যুক্ত করা আছে, ঘাস ঠেলে দিতে হবে না, অটোমেটিক ভিতরে টেনে নিবে। খুবই মজবুত হোপার।
চায়না মেশিন, বিল্ড কোয়ালিটি নিয়ে কোনো প্রকার কম্প্রোমাইজ করা হয়নি। উপরে দেখেন আপনারা দুইটা স্প্রিং ব্যবহার করা হয়েছে। স্প্রিং ব্যবহার করার কারণ আপনারা যত মোটা ঘাসই দেন না কেন, তিনটা চারটা ভুট্টা গাছ দেন না কেন, এটা অটো অ্যাডজাস্ট করে নিবে, কোনো প্রকার সমস্যা হবে না, মেশিন আটকায় যাবে না। এর ভিতরে ছয়টা বড় ব্লেড রয়েছে এবং অসংখ্য ঝুরা ব্লেড রয়েছে। এগুলো কিন্তু সাইলেজগুলোকে কেটে তুসতুসে করে দেয়, অর্থাৎ ভর্তা বানিয়ে দেয়, যেটাকে বলে নরম সাইলেজ, কমার্শিয়াল সাইলেজ। শুধু ঘাস কাটলেই সাইলেজ হয় না, ভুট্টা গাছ কাটলেই সাইলেজ হয় না, এটাকে নরম করে দিতে হবে। আর আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু রয়েছে গিয়ার সিস্টেম। গিয়ার সিস্টেম থাকার কারণে আপনারা চার সাইজের কিন্তু সাইলেজটা করতে পারবেন। খুবই উপকারী machine, China machine, build quality heavy, চাকা আছে, যার ফলে আপনারা খামারের যে কোনো জায়গায় কিন্তু এই মেশিনটিকে নিয়ে যেতে পারবেন। দর্শক মন্ডলী, এটা খুবই পপুলার একটি মেশিন। বাংলাদেশের অনেক বড় বড় খামারে এই মেশিনটি কিন্তু খুবই প্রচলিত আছে। যাদের চারশো গরু, পাঁচশো গরু এরকম খামারও কিন্তু আমাদের এই মেশিনটি ব্যবহৃত হচ্ছে। কুমিল্লার হানিফ অ্যাগ্রো, সরকার ডেইরি, এরকম আরো বড় বড় ফার্মে কিন্তু আমাদের এই মেশিনগুলো রয়েছে। অনেকে একাধিক মেশিনও আমাদের থেকে ক্রয় করেছেন। খুবই উপকারী মেশিন, যে মেশিনটি মানুষের দ্বারা সাইলেজ করে নিতে অনেক সময় লাগতো এবং অনেক টাকা খরচ হতো। এই সাইলেজ মেশিন দিয়ে আপনারা কিন্তু অনায়াসে তিন থেকে পাঁচ টন ঘন্টায় পাঁচ টন সাইলেজ করতে পারবেন, তিন টন ঘাস কাটতে পারবেন। অনেক উপকারী মেশিন। এবং আটি করে দিলে আপনারা কিন্তু আটি করে দিলে আপনারা খড় কাটতে পারবেন। দেখতে পাচ্ছেন মজবুত চাকা, এই মজবুত চাকা থাকার কারণে খামারের যে কোনো জায়গায় নিয়ে যেতে পারবেন। আপনারা যদি টু টোয়েন্টিতে মোটর দিয়ে চালান তাহলে খুবই ভালো, আর যদি ইঞ্জিন দিয়ে চালাতে চান সে ব্যবস্থা আমরা করে দিতে পারবো ইনশাআল্লাহ। দর্শক মন্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন মোটরটা হান্ড্রেড পার্সেন্ট কপারের মোটর, চায়না মোটর। এই মোটরটা এই মেশিনের সাথে যে মোটর প্রয়োজন চায়নারা কিন্তু সেই মেশিনের জন্য সেই মোটরই দিয়ে থাকে। খুবই ভালো মোটর। আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা হোপার, এখানে কিন্তু তিনটা আউটপুট রয়েছে। আপনারা এই এক মেশিন দিয়ে তিন পাশে আউটপুট নিতে পারবেন। এই সোজা যে উপরে আউটপুটটা দেখতে পাচ্ছেন, এটা দিয়ে আপনারা গাড়িতে সাইলেজ নিতে পারবেন। এখানে দেখেন একটা লক সিস্টেম আছে, এই লক দিয়ে আপনারা এই পাশেও ঘাস কাটিং বা সাইলেজটা নিতে পারবেন। আর অপর পাশে একটা অপশন রয়েছে, আপনারা যদি ফ্লোরে ঘাস কেটে রাখতে চান বা সাইলেজটা রাখতে চান সেই অপশনটাও রয়েছে। খুবই উপকারী মেশিন, মাত্র এক লাখ বিশ হাজার টাকা। দর্শক মন্ডলী, মাত্র এক লাখ বিশ হাজার টাকায় আপনারা পাচ্ছেন এই উপকারী মেশিনটি। তো দর্শক মন্ডলী, এরকম সাইলেজ মেশিন আপনারা পেয়ে যাবেন আধুনিক কৃষি মেশিনারি হেড অফিসে, ঢাকা এয়ারপোর্টের পূর্ব পাশে মোল্লারটেক বারোতলা গার্মেন্টস। আমাদের বগুড়ায় শাখা রয়েছে জয়পুরপাড়া, রংপুর রোড, সিঙ্গার শোরুমের ঠিক অপোজিটে, বগুড়া সদর, বগুড়া।
আপনারা চাইলে সরাসরি আমাদের অফিস ভিজিট করে দেখে নিতে পারবেন এবং চাইলে অনলাইনেও নিতে পারবেন। অনলাইনে নিতে আপনারা জাস্ট পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করবেন, আপনার ঠিকানায় এই মেশিনটি চলে যাবে। আপনারা বাকি টাকা কুরিয়ারে কন্ডিশনে দিয়ে দিবেন, কোনো প্রকার সমস্যা হবে না। চব্বিশ ঘন্টায় বাংলাদেশের যে কোনো জেলার যে কোনো প্রান্তে এই মেশিনটি চলে যাবে আপনার ঠিকানায়। এই মেশিনের পার্টসপাতি অ্যাভেলেবেল রয়েছে, রয়েছে এক বছরের সার্ভিস ওয়ারেন্টি। কোনো প্রকার সমস্যা হবে আপনারা মেশিন পাঠিয়ে দিবেন, আমরা সার্ভিস করে আপনার ঠিকানায় পাঠিয়ে দেবো। তো দর্শক মন্ডলী, এর পরবর্তীতে আমরা যে মেশিনগুলো দেখাবো এগুলো হচ্ছে চার ব্লেডের ঘাস কাটার এবং ছয় ব্লেডের ঘাস কাটার। দেখতে পাচ্ছেন একটা চার ব্লেডের ঘাস কাটার। এই চার ব্লেডের ঘাস কাটারে দেখতে পাচ্ছেন চারটা ব্লেড রয়েছে। এই ব্লেডগুলো কিন্তু বড় বড় ব্লেড, উভয় পাশে ধার করা। এক পাশে ধার কমে গেলে কিন্তু আপনারা ব্লেডগুলোকে ঘুরিয়ে ব্যবহার করতে পারবেন। রোলার অনেক মজবুত এবং হোপার কিন্তু বারো ইঞ্চি, এর সাথে গিয়ার সিস্টেম রয়েছে। আপনারা যেখান থেকে মেশিন নেন না কেন আপনারা দেখবেন হোপারটা বারো ইঞ্চি কিনা। যখন হোপার বারো ইঞ্চি হবে তখন কিন্তু আপনারা কাজ করে শান্তি পাবেন, প্রোডাকশন ভালো পাবেন। হোপার ছোট হলে মেশিনটা বেশি দিন ব্যবহার করতে পারবেন না, অনায়াসে আপনারা কাজ করতে পারবেন না। এটা একমাত্র পাবেন আধুনিক কৃষি মেশিনারিতে সব থেকে বড় সাইজের ঘাস কাটার মেশিন, একটা চার ব্লেড এবং আরেকটা রয়েছে ছয় ব্লেড। এই ছয় ব্লেডের ঘাস কাটার দিয়ে আপনারা এক থেকে দেড় টন ঘাস কাটতে পারবেন, চার ব্লেডের ঘাস কাটার দিয়ে এক টন ঘাস কাটতে পারবেন। আটি করে দিলে আপনারা খড়ও কাটতে পারবেন। তো দর্শক মন্ডলী, এই ঘাস কাটার মেশিনগুলোতে কিন্তু ব্যবহার করা হয়েছে তিন ঘোড়া মোটর, যা টু টোয়েন্টি লাইনেই চলবে। চায়না মেশিন, একদম কোয়ালিটি নিয়ে কোনো প্রকার টেনশন করতে হবে না, মজবুত মেশিন। এই মেশিনগুলো আমরা অনেক আগে থেকে বিক্রি করে আসছি। বাটার রেট মাত্র ত্রিশ হাজার টাকা, চার ব্লেডের ঘাস কাটার মাত্র ত্রিশ হাজার টাকা, ছয় ব্লেডের ঘাস কাটার মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। এটা আমরা ডলার রেট যখন অনেক কম ছিল তখন থেকে আমরা ত্রিশ হাজার টাকায় বিক্রি করে আসছি। এখন ডলার রেট বেড়ে গেছে, শিপিং কস্ট বেড়ে গেছে, তবুও আমরা খামারিদের কথা চিন্তা করে এই মেশিনটি ত্রিশ হাজার টাকা এবং পঁয়ত্রিশ হাজার টাকায় বিক্রি করছি। সাথে থাকবে এক বছরের সার্ভিস ওয়ারেন্টি ও পার্টসপাতির নিশ্চয়তা। তো দর্শক মন্ডলী, আপনারা একটা মেশিন কিনলে কি দেখবেন, মেশিনটা চায়নার কিনা, মেশিনটার বিল্ড কোয়ালিটি ভালো কিনা, মোটর হান্ড্রেড পার্সেন্ট কপার কিনা, সাথে কোনো সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন কিনা, এ সকল কিছুই দিচ্ছে কিন্তু আধুনিক কৃষি মেশিনারি। হ্যাঁ দর্শক মন্ডলী, সবকিছুই দিচ্ছে আধুনিক কৃষি মেশিনারি। মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায় ছয় ব্লেডের ঘাস কাটার এবং তিরিশ হাজার টাকায় কিন্তু পাচ্ছেন চার ব্লেডের ঘাস কাটার। এবং এই ঘাস কাটার মেশিনগুলোর ব্লেড আপনারা যদি খেয়াল করেন, অনেক হেভি ডিউটি ব্লেড, উভয় পাশে ধার করা। কোনোভাবে যদি ধার এক পাশে নষ্ট হয়ে যায় আপনারা কিন্তু স্ক্রু খুলে ব্লেডগুলোকে ঘুরিয়ে ব্যবহার করতে পারবেন। এবং ধার দেওয়ার জন্য আলাদা একটা সেকশন রয়েছে, আপনারা চাইলে এই মেশিনগুলোর ব্লেড এখানে কিন্তু ধার করতে পারবেন। খুবই উপকারী মেশিন। এই মেশিনগুলো আধুনিক কৃষি মেশিনারিতে অ্যাভেলেবেল রয়েছে। ঢাকা এয়ারপোর্টের পূর্ব পাশে আমাদের হেড অফিস মোল্লারটেক বারোতলা গার্মেন্টসের পাশের বিল্ডিং এর দোতলা, এবং আমাদের বগুড়া শাখার ঠিকানা জয়পুরপাড়া রংপুর রোড সিঙ্গার শোরুমের ঠিক অপোজিটে, বগুড়া সদর, বগুড়া। দর্শক মন্ডলী, গতকালকে আমাদের একটি মেশিন ডেলিভারি হয়ে গেল রংপুরের একটি বিখ্যাত কোম্পানিতে। তারা কিন্তু এরকম একটা ঘাস কাটার সাইলেজ মেশিন নিয়ে গেছেন এবং একটি ভ্যাকিউম মেশিন নিয়ে গেছেন। তো দর্শক মন্ডলী, আজকে আর লাইভটি বেশি বড় করছি না।
এ সকল মেশিন নিতে চলে আসুন আমাদের ঠিকানায়, এক বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে এবং আপনারা আমাদের ঠিকানা আসলে আপনাদেরকে সর্বোচ্চ সহযোগিতা করার চেষ্টা করা হবে ইনশাআল্লাহ। দর্শক মণ্ডলী, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আধুনিক কৃষি মেশিনের সঙ্গে থাকবেন এই আশা ব্যক্ত রেখে আজকের লাইভটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
এটা কি বুকটা ভাঙাবে?